বন্ধুরা, তোমরা দেখছো Rok Star Dip YouTube channel, Rockdeep Facebook page. আজ আর একটা চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আছি দশঘরা দিঘীড়া মহা শ্মশান কালী পুজোয়। এখানে কি কি সেট আছে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন এক সেটের ভিডিও দেখার জন্য। এখানে লাইটিংটা অসাধারণ আছে, কালকেও ভিডিওতে বলেছি, আজকেও এসে রাত্রিরে যারা আসবে দেখে নেবে। আমার তো দারুণ লেগেছে লাইটিং, প্রচুর হেভি লাইটিং করেছে। চলো ভিডিওটা দেখতে থাকো। rony sound, ধনিয়াখালী, হুগলি, ঘনশ্যামপুর, ভোলা সাউন্ড পাশাপাশি আছে, এখন বন্ধ আছে। মোরাবাদ মুদিপাড়া মা শীতলা ক্লাব। জায়গা ডবল সেট, একই ব্যানার দেখতে পাচ্ছ, দুটো সেট পাশাপাশি আছে। ভোলে বাবা সাউন্ড, রোহিয়া, হুগলি, 130। ভোলে বাবা সাউন্ডের পরের ফিল্ড হচ্ছে গুড়াপে চড়ক পূজায়। রনি সাউন্ডও শুনলাম আছে, ওখানে অনেক সেট আছে। কাল গুড়াপে চড়ক পূজায় বক্স বাঁধার ভিডিও আসছে, দেখতে হবে আমাদের ওখানে গুড়াপে। তাহলে আর কি কি সেট আছে দেখিয়ে দিই, ভিডিওটা দেখতে থাকো। বাপিদা ডেক খুলে ঠিক করছে।
চিকনহাটি থেকে ডন নাম্বার 1 bapi sound ঢুকছে। কখন কোথায় তোদের আঁচড়ে ফেলবে হিসেবই পাবি না।
मुझे मुझे पाव लीटर, आधा लीटर, आधा लीटर, पूरा लीटर।
Jockey, Mixed by DJ Jockey, Mixed by DJ Jockey.
तुझको काम में रखा आता जाता काम नहीं, कुछ टायर है मेरा। तुझको काम में रखा आता जाता।
মা শীতলা সাউন্ড মাকালপুর সোমছাড়া, পাশে স্কুল হচ্ছে, সেখানে এখন বন্ধ রেখেছে। হ্যালো, আর কি কি সেট আছে দেখিয়ে দিই, ভিডিওটা দেখতে থাকো। mondal mike service সকালে জলযাত্রী নিয়েছে, এখন বন্ধ আছে বক্স। ঠাকুরতলার এখানে এখন বাজনা বাজনা হচ্ছে। Mondal mike service Manipur, Shiba sound সকালে পজিশন করে এসে এখন বন্ধ আছে। শিবা সাউন্ড ঝাউবাঁধ হুগলি, ফোন নাম্বারটা এই যে। শিবা সাউন্ডের পাওয়ার ফিল হচ্ছে মনে হয় 6 তারিখটা জানি হাটকামালপুর, তার আগে কোথায় আছে জানি না। হ্যালো, আর কি সেট আছে দেখিয়ে দিই, প্রবলেম হয়ে গেল, বাজার ভিডিও তো দেখাতেই পারছি না কাউকে। আর কি কি সেট আছে দেখতে থাকো ভিডিওটা।
দিয়ে বাস। এই প্রথমবার দেখলাম এরকম বাজাতে। বিকেলের দিকে আসতে পারে ফিল্ড থেকে ডাইরেক্ট বিশ্বকর্মা সাউন্ড। তো যারা আসবে দেখে নেবে বিকেলে দিয়ে আসে। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হ্যালো বাই।